চুপ্পু ফ্যাসিস্ট হাসিনার নিয়োগকৃত চুপ্পু ভাষা শহীদদের এই অবৈধ রাষ্ট্রপতি ফুল দিতে এসে মূলত শহীদ মিনারের পবিত্রতা নষ্ট করেছে। আমাদের ভাষা শহীদদের এই স্মৃতি বিজড়িত কেন্দ্রীয় শহীদ মিনারকে অপবিত্র করার কারণে আগামীকালকে আসর নামাজের পরে মিলাদের মাধ্যমে জমজম এবং সোনারূপার পানি দিয়ে আমরা আমাদের এই পবিত্র শহীদ মিনারকে পুনরায় পবিত্র মুখ করব, কলঙ্ক মুক্ত করব। এখান থেকে আমরা স্থায়ীভাবে যে ফ্যাসিস্ট হাসিনার ফ্যাসিস্ট রাষ্ট্রপতিকে পদত্যাগ করার আলটিমেটাম দিলাম। এখন হলো উনি যদি পদত্যাগ না করেন, উনি যদি পদত্যাগ না করেন বাংলাদেশে স্থায়ী কোনো শান্তি আসবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ না করার কারণে গাজীপুরে আমাদের ভাই শহীদ আবুল কাশেমকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। রংপুরে আমাদের বিপ্লবী আন্দোলনকারী ভাই বোনদের উপর আপনার দা কাঁচি দিয়ে তারা কুপিয়ে জখম করেছে। চট্টগ্রামে হয়েছে, বিভিন্ন জায়গায় হামলা করছে। এই হামলার একমাত্র একটা সুযোগ আছে, সেটা হলো এখনো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি। দুঃখ এবং পরিতাপের বিষয়, বাংলাদেশে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ করতে জুলাই পরবর্তীতে সাত মাস লাগে, তাহলে এই যত শহীদ পরিবার আছে, আহত ভাই বোনরা আছে, তাদেরকে পুনর্বাসন করতে কত হাজার বছর লাগবে এটা আমরা জানি না।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কেন্দ্রীয় শহীদ মিনারে আগমন ঘোষণা করছি। মাননীয় প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানালেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর ইয়াস আহমেদ খান এবং মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন কমিটি।
আমরা দাবি করব, আমাদের মূল দাবি ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে বিপ্লবী সরকার গঠন। আমাদের একটি ঘোষণা আছে, আগামীকাল বেলা এগারোটায় আমরা ফ্যাসিস্টদের তালিকা প্রকাশ করব। গত সতেরো বছরে যত রকমের ফ্যাসিস্ট ছিল সকল ফ্যাসিস্টের তালিকা প্রকাশ করব। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা আসবেন, আপনাদেরকে দাওয়াত দিয়ে রাখলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের পাদদেশে যেখানে আমাদের অবস্থান কর্মসূচি চলছে, আর আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত রাজু ভাস্করের পাদদেশে আমাদের এই অবস্থান কর্মসূচি লাগাতার চলতে থাকবে ইনশাআল্লাহ। আমরা মুসলিম জাতীয়তাবাদের রাজনীতি করি, আমরা একমাত্র আল্লাহকে আপনার সর্বময় ক্ষমতার অধিকারী মনে করি। আমরা ক্ষমতার রাজনীতি করি না। আল্লাহ যেদিন আমাদেরকে তৌফিক দিবেন, বাংলাদেশের সকল মানুষ মনে করবেন যে আমরা ইনসাফ কায়েম করতে পারবো, আর আল্লাহ যদি কবুল করেন আমরা বাংলাদেশে আপনার ক্ষমতায় আসবো। আর বাংলাদেশে ক্ষমতায় আমরা যদি আসি, এইটুকু আপনাদের চ্যালেঞ্জ করতে পারি, আমরা পাঁচ বছরের প্রথম বছরই বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে আপনার গড়ে তুলব ইনশাআল্লাহ।
এই অবৈধ রাষ্ট্রপতি শহীদ বেদিতে ফুল দিয়ে শহীদ বেদিকে অপবিত্র করেছেন। আমরা আগামীকাল আসরের পরে আমরা মিলাদ মাহফিলের মাধ্যমে এবং আমরা জমজমের পানি এবং সোনারূপার পানি দিয়ে আমরা এই শহীদ বেদিকে পবিত্র করব এবং আমাদের এই অবৈধ এই এই গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমাদের অবস্থান কর্মসূচি ছিল আট দিন ব্যাপী আমরা করেছি এবং যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলবে। আমরা পুরো দেশের সকল ছাত্র জনতাকে আহ্বান জানাই, আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানান।